নমস্কার দর্শকবৃন্দ, সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সরকারি কর্মচারীদের এই মাসে বেতন এবং অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের pension এই মাসে কবে ক্রেডিট হবে তা আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে জেনে নেব। তার আগে একটা কথা বলে নেওয়া দরকার, এখানে যে সমস্ত তথ্য আপনাদের সামনে উপস্থাপিত করা হয় সমস্ত তথ্যটাই কিন্তু সরকারি তথ্যের ওপর ভিত্তি করেই আমরা সেই তথ্যগুলো আপনাদের সামনে রাখি। এবারে হয়তো কোনো কোনো জায়গায় যে ডেটগুলো আলোচনা করা হয় যে বেতন এবং pension ক্রেডিট হবে, সেই ডেটগুলো দু একটা ক্ষেত্রে হয়তো বা দু একটা জায়গায় হয়তো মেলে না বা সঙ্গতি থাকে না। তার একটা কারণ হতে পারে যে ট্রেজারিতে কোনো কারণে সমস্যা হতে হয়েছে হয়তো ছোটোখাটো, অথবা ব্যাংকে ট্রানজাকশনের সময় হয়তো ছোটোখাটো কোনো সমস্যা থাকছে, সেই কারণে হয়তো যে ডেটগুলি আমরা এখানে বলি বা আপনাদের সামনে রাখি সেই ডেটগুলিতে হয়তো বেতন বা pension ক্রেডিট হয় না, একদিন বা দুদিন পরে ক্রেডিট হয়। তো যাই হোক, আমরা দেখে নেব যে এই মাসে salary এবং pension কবে ক্রেডিট হচ্ছে।